সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। আর আমার GM simple life আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকের ভিডিওটা, ব্লগটা এখান থেকে স্টার্ট করি। সকালবেলায় যেমন প্রত্যেক দিন আসি ছাদে, আজও চলে এসেছি। আসতে হবে, কারণ বাধ্যতামূলক, গাছগুলোয় জল না দিলে হবে বলুন তো? আর এই দেখুন গলায় গামছা দিয়েছে, দিয়ে ঝুলে পড়েছে। তো সত্যি দড়ি পাইনি, গামছাই ছিল, সেটাই চিড়ে দড়ির মতন করে বেঁধে দিয়েছি। যদি একটু ওঠে, টবের জিনিস কতটুকুই বা আর হবে, এর থেকে তো আর বেশি আশা করা যায় না। মাটিতে হলে যদিও বা হতো, টবে ছাদে কি আর করা যাবে, তাই না? আর আমার জানলায় কেমন পিটুনিয়া হয়েছে দেখুন, অনেক দিন পর আজকে আপনাদেরকে শেয়ার করছি। ফুলগুলো ফুটতে শুরু করেছে, বেশ সুন্দর, ভালোই লাগছে বলুন। কালার, আমার এইসব কালারগুলো জানি না কেন খুব ভালো লাগে। আর লাইট কালার হলে বেশ অতটা ভালো লাগে না, তাই সেদিন বলছিলাম যে বড্ড লাইট কালার। তো দেখুন মোটামুটি আমার পছন্দের কালারটা এবারে আমার পছন্দের কালার আপনাদেরকে শেয়ার করতে পারছি। আমার ডিপ কালারই বেশি ভালো লাগে, এই ফুল টুল ধরুন বা আর কি হতে পারে তাছাড়া। তো এই ফুলটা কেমন লাগছে জানাতে কেউ ভুলবেন না। আর এদিকে খুব সুন্দর যত্ন করে এই গাছটাকে বেঁধে রাখা হয়েছে, না হলে কিন্তু একবারে ঝুলে পড়ছে ফুলের ভারে। ওইদিকে সেই নাগচম্পাটা আছে না, নাগচম্পার সঙ্গে বেঁধে দিয়েছি। শিউলি গাছটা ধীরে ধীরে বড় হচ্ছে, দেখা যাক শীতকালে কি আকার ও ধারণ করে। আর এই দেখুন বেগুন, মাটি নেই বেশি বন্ধুরা, যদি মাটি থাকতো না তাহলে বেশ অনেকটাই হতো। আর ঘুরে ফিরে চলে আসছি সেই লাউয়ের কাছে। লাউ গাছটা দেখার মতো হয়েছে। আর একবার ফুল হয়ে গেল গোলাপের, এবারে দ্বিতীয়বার আবার কুঁড়ি এসেছে, দেখি কতটা কি হয়। আর এটা কি গাছ বলুন তো? আমার মৌসুমী দেবনাথ বলেছিল দেখাবে দিদি। তো দেখো মৌসুমী, তোমার জন্য বিশেষ করে আমি আজকে ভিডিওটা করছি। এত এত সুন্দর করে দেখেছো আমার ছোলার শাকগুলো কেমন সুন্দর হয়েছে। সেই বলে না স্বাদ মেটানো কোনো রকমে, দুধের স্বাদ ঘোলে না, না দুধের স্বাদ দুধেই মেটাচ্ছি, বেশি না পেলেও অল্পেতেই মিটিয়ে নিচ্ছি। তো এই দুটো হয়েছে। আর একটা জায়গায় দিয়েছিলাম সেই সাদা মতন জায়গাটায়, সেটাই কিন্তু হয়নি, মাটিটা মনে হয় ডিস্টার্ব আছে। আর একই জিনিস দিয়েছি এখানে হয়েছে। এটা হচ্ছে পালং শাক, ওই পাতাটা দেখালাম, ওটা হচ্ছে পালং শাক। দুটো ঝাড় মাত্র হয়েছে, অনেক লাগানো হয়েছিল কিন্তু।
আর হয়েছে দুটো। এই লাউ গাছটাও মোটামুটি একটু চেঞ্জ হয়েছে। আসলে এক জায়গা থেকে আর এক জায়গায় রিপোর্ট করেছিলাম তো, ও বুঝতে পেরে গেছে যে আমার স্থান পরিবর্তন হয়েছে। এটা কি বলুন তো? এটা হচ্ছে টক পালং। কার লোভ লাগছে টক পালংয়ের নাম শুনে? আমার তো জিভে জলই চলে এলো। টক পালংটা মা নিয়ে এসেছিল আর গোড়া শুদ্ধ দুটো তিনটে গাছ পুঁতে দিয়েছিল ছাদে এনে। বীজ হোক, বীজের জন্য রাখা হয়েছে। আর টক পালংটা খেতে না দারুণ লাগে, কিন্তু বন্ধুরা আমাদের এখানে টক পালং একদমই পাওয়া যায় না। কি করব টক পালংয়ের জন্য এইভাবেই, আর বীজ যে পাবো সেটাও পাই না। আর ওইখান থেকে বীজ এনে লাগানো এটা অসম্ভব ব্যাপার। কিছু কিছু জিনিস যেমন বড় বড়ি, কলাইয়ের ডালের যে বড় বড়ি, সেটা এখানে পাওয়া যায় না, সেটা আমাদের ওই দিকে পাওয়া যায়। গেলেই চেষ্টা করি নিয়ে আসার, কিন্তু হয়ে ওঠে না, বহু দূর, এত দূরের থেকে বড়ি আনা, গেলে আনা যায়। আর এই ফুলগুলো লটকে পড়ে যাচ্ছে, লটর পটর করছে, তাই তুলে নিই। ঠাকুরের পায়ে তো অন্তত যাবে, এদের গতি হবে। আর এত ফুল যদি গাছে রেখে শুকায় সেটাও দেখতে বেশ ভালো লাগে না। আর একটু আজকে মনে হচ্ছে, হ্যাঁ এটা বৃহস্পতিবারের ভিডিও, একটু দুব্বও তুলছিলাম। মা বলেছিল ছাদে করবী গাছের গোড়ায় যে দুব্বগুলো আছে সেই দুব্বটা অন্তত তুলে নিয়ে আসবি, নিচের থেকে আনতে হবে না। নিচে পাওয়া যায়, কিন্তু নিচে আর আলাদা করে কোনো কোনো দিন ইচ্ছে করে না যেতে, ছাদে তো উঠতেই হয়। তাই ওই 5টা মতন তুলেছিলাম, বেশি তুলিনি, 5টা তুলে সেটা দিয়েই সেরে নিচ্ছিলাম, পুজোটা হয়ে যাবে ওতেই। তো উপরে হলে কি হয় বন্ধুরা, একদম ফ্রেশ হয়, তাই না? নিচে যেমন হয়তো কুকুর বেড়াল কখনো সখনো ঢুকে পড়ে, তারা পটি করে, তখন একটু মনটা খুঁতখুত করে। তো এই রকম করে যদি পাওয়া যায় তাহলে নিশ্চিন্তে নিয়ে গিয়ে ঠাকুরের পায়ে দেয়া যায়। এই দেখুন পেয়ে গেছি, 5টা নিয়েছি, বেশি তুলিনি, নেই তো বেশি, খুব কাছের থেকে দেখালে বুঝতে পারতেন। এই যে এই কয়েকটা আর গোটা কত ফুল নিয়েছিলাম। আর এবার চলে এলাম, এগুলো বড় হচ্ছে, আর বেশি বড় হলে না শক্ত হয়ে যাবে। দেখুন তলা দিয়ে কেমন শিকড় বেরিয়েছে। আর এটা আমি কিসে লাগিয়েছিলাম বন্ধুরা জানেন? এটা হচ্ছে সেই ভার্মি কম্পোস্ট, ওইটাই দিয়েছিলাম। আমি দেখিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিসে লাগাচ্ছি। তো এক ফোঁটাও মাটি দিইনি, ওর মধ্যেই ছোলা, মরো মরো ছোলাগুলো, ভেজা ছোলাগুলো দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তো বেশ সুন্দর হয়ে গেছে, তাই না? আর এবারে কাঁচি নিয়ে এলাম। মা বলছিল গোড়াটা উপড়াতে হবে না, গোড়াটা ওর মধ্যেই থাক, মানে উল্টে পাল্টে দিলে ওটাই আবার সারে পরিণত হয়ে যাবে। তো সেই কারণেই কেটে নিচ্ছিলাম।
আর কেটে নিয়ে ধুতেও হয়নি, একটুও মাটি নেই, হয়নি না ধুয়েছিলাম, মাটি নেই, বালি নেই, কিচ্ছু নেই। তো সেই কারণেই বেশ ফ্রেশ। ছাদের জিনিস যেমন অতটা ভালো পুষ্টি গুণ সমৃদ্ধ হয়তো হয় না, মাটিটা যেটা পাওয়া যায় সেই মাটিটা এটাতে আমরা মাটির মানে জমির যে গুণাগুণ সেটা হয়তো পাই না, কিন্তু টবের থেকে মোটামুটি খুব একটা খারাপও হয় না। তো কেটে নিচ্ছিলাম, এরপরে রান্না বান্না তো করতে হবে, নিচে যাব, স্নান করব, তারপরে আবার পুজোর ব্যাপার আছে একটুখানি। তো সেই পুজো টুজো সেরে রান্নার দিকে যাব ভাবছি। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় যেন কাবু হয়ে যাচ্ছি বন্ধুরা, এতটাই ঠান্ডা পড়েছে। দেখুন ফুলগুলো বেশ ভালো লাগছে, ছাদের ফুল বা নিজের গাছের ফুল দিয়ে পুজো করতে ভালোই লাগে। কেনা ফুল তো আমরা পাই, কিন্তু কেনা ফুলের থেকেও এই নিজে হাতে তৈরি করা গাছ থেকে ফুল পেয়ে সেই ফুলের পুজো দেওয়া সত্যি আমার তো খুব ভালো লাগে। দেখছেন বাচ্চাগুলো খুব কলকল করছে। এখন আমি ভয়েস দিচ্ছি ঠিক বিকেলবেলা, বিকেলবেলায় এসেছি, এসে ছাদে উঠে পড়েছি, আর ছাদে উঠে বসে বসে ভয়েস দিচ্ছি। এখন কিন্তু ওই পুচকেগুলো ডিস্টার্ব করছে না, কখনো যদি শুরু করে ডিস্টার্ব করা তাহলে তো ব্যাস আমার হয়ে গেল, ওদের চিৎকারে অতিষ্ঠ একবারে। তো চারিদিকের কোলাহল নিয়ে মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। আর দেখুন এখন বাজছে 8:30 ঘড়িতে। ছাদ থেকে এরকম সময় নামি, বেশি দেরি করি না, কেননা গাছপালা জল দেওয়া থাকে, আর প্রত্যেক দিন কত জল দেওয়া শেয়ার করব, মানে সকালেও দিই, খুব বেশি দিই না, কম পরিমাণে, হ্যাঁ কম পরিমাণে দিয়ে সেইটার আবার বিকেলে আর একটু করে দিই। একবারে ভাসিয়ে দিলে আমার মনে হয় যেন সার যা মানে গোবর সার বলুন, খোল, এসবের যে সারের গুণাগুণ সেটা জলটা অতিরিক্ত দিলে যে বেরিয়ে যায়, মনে হয় আমার যেন ওর গুণাগুণটা বেরিয়ে চলে গেল। তো যাই হোক, মাকে দেখাচ্ছিলাম, দেখো মা একটা বেগুনও উঠেছে আর তার সঙ্গে ছোলার শাক। এর সঙ্গে কি হবে রান্না, মানে পালং শাক দেওয়া হয়ে যাবে। পালং শাক এক মুঠো, আর বেগুন দিলেও হয়, তো আজকে আর বেগুন দিইনি, বেগুন না দিয়েই পালং শাক দিয়ে বড়ি দিয়ে আর কিছু দিইনি, পালং শাক, বড়ি আর ছোলার শাক, এইটা দিয়েই রান্না করেছিলাম। বেগুন দিলে না ওইটুকু শাকে আবার যদি বেগুন দিই, সেই বেগুনটা যেন কেমনই একটা লাগে, ওই জন্য বেগুন না দিয়েই রান্না করেছিলাম। তো এই যে রান্না তো চলছে, দেখছেন কেমন লুক হয়েছে। আর নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর হয় এইটা খেতে, এত স্বাদ হয় না, মা আবার বলবে তুই কর, দিয়ে আমি বসিয়েছিলাম, কিন্তু নামানোর সময় আর নামানো হচ্ছিল না, মাকে বললাম তুমি নামাও।
তো খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো আজকের ভিডিও, এই যে চিৎকার শুরু হয়ে গেছে ওদের, কি জ্বালা বলুন দেখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার মোটামুটি কাজ কমপ্লিট করে ফেলেছি। আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই কি করছে ওরা, চিৎকার চেঁচামেচি। তো সবাই ভালো থাকবেন। আর যদি কেউ নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা বন্ধুরা।